নমস্কার, সময় কলকাতায় আপনাদের সবাইকে স্বাগত। সময় news নিয়ে আমি দেবস্মিতা রয়েছে আজকে আপনাদের সাথে। প্রথমেই নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। অবশেষে গ্রেপ্তার বিজেপির নেতা রাকেশ সিং। কলকাতা প্রদেশের কংগ্রেস সদর দপ্তরের ভাঙচুরের ঘটনায় জড়িত ছিল তার নাম। তবে ঘটনার পর থেকেই পলাতক ছিলেন তিনি। মঙ্গলবার রাতে কলকাতার ট্যাংরা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করল পুলিশ। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সরাসরি সৌভিক সান্যাল। সৌভিক, এই মুহূর্তে কি পরিস্থিতি এলাকায়?
দেখো, আমি তোমাকে জানিয়ে রাখি যে রাকেশ সিং যে ঘটনাটি ঘটিয়েছে, অর্থাৎ কংগ্রেস অফিসের ভেতর ঢুকে গিয়ে যেভাবে হামলা এবং রাহুল গান্ধীর মুখে যে কালিমালিপ্ত, ছবির ওপর যে কালিমালিপ্ত লালিত্য করেছে, সেই ঘটনা ইতিমধ্যেই কিন্তু আমরা জানি এফআইআর হয়েছিল এবং এফআইআর তদন্তে পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে। তারপরেই কিন্তু তাকে আজকে গতকাল মধ্যরাত্রে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাকে আলিপুর শিয়ালদা আদালতে তোলা হবে এবং সেখান থেকে পুলিশ কিন্তু তাদের ফুল টাইম পুলিশ হেফাজত, অর্থাৎ যে চোদ্দ দিনের যে পুলিশ হেফাজত সেটা চাইবে, কারণ এর পেছনে আরো আর কে কে জড়িত আছে বা কেন তিনি এই ঘটনাটা করলেন সেই সব বিষয় তদন্ত করার জন্য পুলিশ নিজেদের হেফাজতে চাইবে এবং সেখানে কিন্তু তদন্ত করবে তারা। এবং পাশাপাশি এর পেছনে আরো কেউ জড়িত আছে কিনা সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখবেন তারা।
ধন্যবাদ, ধন্যবাদ সৌভিক।
পূজা,
আর কেউ কি জড়িত আছে এখনো পর্যন্ত কি জানতে পারছো? কারোর নাম কি সামনে এসেছে এখনো পর্যন্ত?
দেখো, রাকেশ সিং এর ছবি যেমন দেখা গেছিল সেদিন, পাশাপাশি কিন্তু আরো বেশ কয়েকজন bjp কর্মী ছবি কিন্তু সেখানে দেখা গেছিল। সেই সব কর্মী যাদের কি মানে কাজ ছিল সেই সেইখানে বা তাদের কি ইয়ে ছিল, মানে তাদের কি মানে কারণ ছিল ওখানে যাওয়ার, সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখবে তারা।
ধন্যবাদ, ধন্যবাদ সৌভিক, তুমি থাকো আমাদের সাথে। যেরকমটা আপনারা শুনলেন, মঙ্গলবার রাতে কলকাতার ট্যাংরা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করলো পুলিশ। আর গত শুক্রবার প্রদেশে কংগ্রেসের সদর দপ্তর ভাঙচুরের ঘটনায় এর আগে চারজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। ধৃতদের মধ্যে ছিলেন রাকেশ সিং এর ছেলে শিবম সিংহ। এছাড়াও রাকেশের তিন ঘনিষ্ঠ বিজয় প্রসাদ ধনুক, সন্তোষ কুমার রাজভর এবং দিব্যেন্দু সামন্তকে গ্রেপ্তার করেছিল পুলিশ আগেই। তবে পাঁচ দিন ধরে অধরায় ভাঙচুরের ঘটনার অন্যতম অভিযুক্ত রাকেশ সিংকে এবার গ্রেপ্তার করল পুলিশ। মঙ্গলবার রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। রাকেশকে যখন গ্রেপ্তার করে তাকে ভ্যানে তোলা হয়, তখন রাকেশ নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলে স্লোগান দিতে থাকেন। তিনি এও বলেন রাকেশকে রাকেশ সিং কাউকে ভয় পায় না।
পুলিশ হোশিয়ার, কলকাতা পুলিশ হোশিয়ার।